বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ও আদাব। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এত দ্বারা ৫ নং বিরল ইউনিয়নের সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ৪০ দিনের মাটি কাটা কর্মসূচি বা অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচির অন্তর্ভুক্ত শ্রমিক তালিকা হালনাগাদ করা হবে। আমি আবার বলছি, ৪০ দিনের মাটি কাটা কর্মসূচি বা অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচির অন্তর্ভুক্ত শ্রমিক তালিকা হালনাগাদ করা হবে এবং ইজিপিপি নির্দেশিকা অনুযায়ী শ্রমিক নির্বাচিত করা হবে। উক্ত কর্মসূচির জন্য কাউকে কোনো প্রকার টাকা প্রদান করে প্রতারিত হবেন না। তাই কোনো প্রকার টাকা লেনদেন করা থেকে বিরত থাকুন। অনুরোধ কর্মে মোহাম্মদ ফারুক হোসেন, প্যানেল চেয়ারম্যান, ৫ নং বিরল ইউনিয়ন পরিষদ, বিরল, দিনাজপুর। ধন্যবাদ।